আসসালামু আলাইকুম গাইস, আমি চলে আসলাম টিকা সার্ভারে। আমরা যারা পূর্বের বছরে আবেদন করছিলাম এইচপিভি টিকার, তো তখন কিন্তু আমরা একটি মোবাইল নম্বর দিয়েছিলাম সেখানে, সেই মোবাইল নম্বরটি এখন আমাদের কাছে নাই অথবা হারিয়ে গেছে। তাহলে আমরা এই সার্ভারে এসে আমরা যখন টাইফয়েড টিকার আবেদন করতেছি তখন কিন্তু সেখানে একটা সেই নাম্বার একটি ওটিপি যাচ্ছে। এখন আমরা ওটিপিটি কোনোভাবে দিতে পারতেছি না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, মোবাইল নাম্বারটি চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আমরা যেহেতু আগে নিবন্ধন করে ফেলেছি আগের বছরে, তো এই বছরে এসে যেহেতু আমাদের বাচ্চার জন্য অথবা নিজের জন্য টাইফয়েড টিকার আবেদন করতে হচ্ছে, তখন আমাদের মোবাইল নাম্বার অবশ্যই লাগতেছে, মোবাইলে ওটিপি যাচ্ছে। তো এখন আমরা মোবাইল নাম্বারটি চেঞ্জ করব। মোবাইল নাম্বার কীভাবে চেঞ্জ করতে পারি সেটা করার জন্য আমরা এখানে লগ ইনে চলে আসবো। লগ ইনে আসার পরে এখানে আমরা জন্ম তারিখ এবং জন্ম নিবন্ধন নাম্বার, তারপরে ব্যবহৃত মোবাইল নাম্বারটি আমাদের এখানে চাচ্ছে, ঠিক আছে। তো আমরা কি করব, সর্বপ্রথমে আমরা এখানে জন্ম তারিখটি দিয়ে দেব। তো আমরা এখানে জন্ম তারিখের নাম্বারটি দিয়ে দিছি, জন্ম নিবন্ধন নাম্বার সহ, এবং এই জায়গাতে ব্যবহৃত মোবাইল নাম্বারটি বলছি। অর্থাৎ আমরা যে মোবাইল নাম্বারটি দিয়েছিলাম পূর্বে, আমাদের কিন্তু সেটি এখন নাই, কোনো কারণে সেটি আমাদের কাছে বিলুপ্ত। তা আমরা এখানে কি করব, নতুন একটি মোবাইল নম্বর যেন দিতে পারি সেই ব্যবস্থাটি আমাদের করতে হবে। সেটি করার জন্য ডাইন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর ভুলে গেছেন, এই মোবাইল নম্বর ভুলে গেছেন অপশনে আমরা ক্লিক করব, ঠিক আছে। মোবাইল নম্বর ভুলে গেছেন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু পূর্বের যে মোবাইল নম্বরটি দিয়েছি সেটি কিন্তু আমাদেরকে এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো যেহেতু লাস্টের নাম্বার দেখাচ্ছে, ফার্স্টে চারটা দেখাচ্ছে, মাঝখানে বিলুপ্ত করে লাস্টে তিনটা দেখাচ্ছে, তিন ডিজিট দেখাচ্ছে। তো এখানে দেখুন আমাদের কাছে যেহেতু সেটি নাই, তো আমরা এখানে কি করব, মোবাইল নাম্বার পরিবর্তন করুন অপশনে ক্লিক করব, ঠিক আছে। এই যে দেখুন ডান সাইডে একটা টিক মারার অপশন আছে, এখানে অপশনে ক্লিক করে আমি নতুন করে একটি মোবাইল নম্বর এখানে বসিয়ে দেব, ঠিক আছে। এখানে নতুন একটি মোবাইল নম্বর আমি দিচ্ছি। তো আমি একটি মোবাইল নম্বর দিয়ে তারপরে ওটিপি পাঠানে ক্লিক করলাম। গাইস আমার ফোনে অলরেডি একটা ওটিপি চলে আসছে, ঠিক আছে। তারপর আমি ওটিপি যাচাই করুনে ক্লিক করব, একটু অপেক্ষা করুন। দেখুন মোবাইল নাম্বারটি অলরেডি আপডেট হয়ে গেছে, ঠিক আছে। তো যেহেতু মোবাইল নাম্বারটা আপডেট হয়ে গেছে, তারপর আমরা এখানে ক্যাপচা কোডটি মিলিয়ে দেব। ক্যাপচা কোডটি মিলিয়ে দিয়ে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। গাইস অলরেডি আমাদের কাজ কমপ্লিট, ঠিক আছে। যেহেতু আমরা লগ ইন বাটনে ক্লিক করলাম, তারপর সরাসরি আমরা সার্ভারে ঢুকতে পেরেছি, ওটিপিটি যাচাই হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমরা বিস্তারিত জানুন এখানে ক্লিক করব। বিস্তারিত জানুন এখানে ক্লিক করলে এখানে দেখুন টাইফয়েড ভ্যাকসিনের যে আমি আবেদনটা করেছিলাম, আসলে আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্য, দেখানোর জন্য এটা একটা আমার বাচ্চার আবেদন ছিল, আমার ছেলের আবেদন। তা আমি আমার ওই নাম্বারটা চেঞ্জ করে আরেকটা নাম্বার দিয়ে আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে? আপনারা এখন চাইলে আবেদন করতে পারবেন এবং আবেদন ইয়ে করতে পারবেন। আমি যেহেতু আবেদন করে ফেলেছি অলরেডি, সেজন্য আমাকে এখানে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন এটা দেখাচ্ছে। আমি মোবাইল নাম্বারটা পরিবর্তন করার অপশনটা আপনাদেরকে দেখালাম। আপনারা এখন আস্তে আস্তে করে ড্যাশবোর্ডে গিয়ে আবার নতুন করে আবেদন করতে পারবেন এবং আপনি চাইলে আপনার যেটা মন চায় সেটা এখন আর করতে পারেন। মোবাইল নাম্বার ওটিপিটা চেঞ্জ করার অপশনটা আপনি জেনে গেছেন, ঠিক আছে? আশা করি এটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বার চেঞ্জ করার পদ্ধতি। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।